लालू के बेटे ने नारा लगाया, साहबुद्दीन अमर रहे। सुन लो तेजस्वी बाबू,
একদা সিওয়ানের ত্রাস ছিলেন মোহাম্মদ সাহাবুদ্দিন। 1996 থেকে 2004 পর্যন্ত টানা 4টি লোকসভা ভোটে সিওয়ান থেকে জিতেছিলেন তিনি। খুন, অপহরণ, জমি দখল সহ অসংখ্য মামলা ছিল এই বাহুবলীর বিরুদ্ধে। জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের সভাপতি চন্দ্রশেখর প্রসাদ এবং সাংবাদিক রাজদেও রঞ্জন খুনেও মূল অভিযুক্ত ছিলেন তিনি। যাবজ্জীবন সাজা হয়েছিল সাহাবুদ্দিনের। কোভিডকালে দিল্লির তিহার জেলে মৃত্যু হয় তার। এবারের বিহার ভোটে বারবার উঠে আসছে প্রয়াত সেই সাহাবুদ্দিনের নাম। কারণ সাহাবুদ্দিন পুত্র ওসামা সাহাবকে এবার টিকিট দিয়েছেন তেজস্বী যাদবরা। অমিত শাহ বলছেন, আরজেডি যদি এমন প্রার্থীদের ভোটে দাঁড় করায় তাহলে বিহারবাসীর নিরাপত্তা কোথায়?
लालू की पार्टी ने सिवान में साहबुद्दीन के बेटे ओसामा को टिकट दिया है। टिकट देते वक्त लालू के बेटे ने नारा लगाया, साहबुद्दीन अमर रहे। सुन लो तेजस्वी बाबू, अब इस भूमि पर, ये बिहार की भूमि पर, सीमांचल की भूमि पर कोई ओसामा और साहबुद्दीन की जगह नहीं बची है।
সাহাবুদ্দিনের সঙ্গে ঘনিষ্ঠতার কারণে বারবার বিরোধীদের সমালোচনার মুখে পড়তেন লালু। তবে সিওয়ানে লালুর ভরসা ছিলেন সাহাবুদ্দিন। যাবজ্জীবন হওয়ার পরে সাহাবুদ্দিনের পরিবারের থেকে দূরত্ব বাড়ায় লালু পরিবার। কিন্তু এবার রঘুনাথপুর থেকে আরজেডির প্রার্থী ওসামাই। 1990 থেকে 2005 সাল পর্যন্ত লালু রাবড়ি জামানায় সিওয়ানে সমান্তরাল প্রশাসন চালাতেন ওসামার বাবা সাহাবুদ্দিন। বিহার কি জঙ্গলরাজ ফেরাতে চাইবে? সরব প্রধানমন্ত্রী Narendra Modi ও।
जंगल राज वालों के पास हर वो चीज है जो निवेश और नौकरी के लिए खतरा है। ये लोग खुली घोषणा कर रहे हैं कि भैया की सरकार आएगी तो कट्टा, दूनाली, फिरौती, रंगदारी, यही सब चलेगा।
বিহারে লালু জমানায় প্রশ্ন উঠেছিল রাজনীতিতে দুর্বৃত্তায়ন নিয়ে, কারণ ছিলেন সাহাবুদ্দিনরা। 1999 সালে সিপিআই এমএল কর্মী ছোটে লাল গুপ্তকে অপহরণ ও খুন করেছিলেন যে সাহাবুদ্দিন, সেই সাহাবুদ্দিনের ছেলেকে এবার প্রার্থী করেছে যে তেজস্বীরা, সেই তেজস্বীদের সঙ্গেই জোটে আছেন সিপিআই এমএল এর এখনকার নেতা দীপঙ্কর ভট্টাচার্যরাও। বিহার এবারের ভোটের জোট সমীকরণে প্রশ্ন উঠছে রাজনৈতিক দলগুলোর নীতি নৈতিকতা নিয়েও।
রাজনীতিতে দুর্বৃত্তায়ন নিয়ে প্রশ্নের মুখে খোদ বাম দলগুলো। অবাক যেন দেশ রাজনীতি। Calcutta news.